আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের শোনাব একটি হৃদয় ছোঁয়া ইসলামিকগল্প, যা আমাদের শেখাবে আল্লাহর উপর ভরসা রাখতে এবং কখনো হতাশ না হতে। একবারের কথা, এক ব্যক্তি ছিল খুবই গরিব, দিনমজুর করে চলে তার সংসার, তবুও সে ছিল একজন পরহেজগার নামাজি মানুষ। তার বিশ্বাস ছিল, আল্লাহ আমার রিজিকের মালিক, তিনি আমাকে কখনো ছেড়ে দিবেন না। কিন্তু একদিন তার জীবনে নেমে এলো চরম বিপদ। তার সন্তান অসুস্থ হয়ে পড়ল। ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, ওষুধ কিনতে হবে, কিন্তু তার পকেটে এক টাকাও নেই। সে মানুষটি উঠে দাঁড়াল নামাজে, তাহাজ্জুদের নামাজ। সে কাঁদতে কাঁদতে সেজদায় পড়ে বলল, হে আল্লাহ, আমি তো আপনারই বান্দা, আজ আমি এক অসহায় অবস্থায় আছি, আপনি যদি আমার জন্য রিযিক না পাঠান, তবে কে পাঠাবে? সকালবেলা সে বের হল কিছু কাজ খুঁজে পাওয়ার আশায়। পথে যেতে যেতে সে হঠাৎ দেখতে পেল একজন বৃদ্ধ লোক রাস্তায় পড়ে আছে, লোকজন কেউ সাহায্য করছে না। সে দৌড়ে গিয়ে লোকটিকে পানি খাওয়াল, তার হাত ধরে তুলে বসাল। লোকটি তাকে বলল, তুমি কি আমার সঙ্গে বাজার পর্যন্ত যাবে? সে মাথা নেড়ে হ্যাঁ বলল। বাজারে গিয়ে বৃদ্ধ লোকটি অনেক জিনিস কিনল, সবকিছু সেই লোকটি নিজের হাতে তার বাসায় পৌঁছে দিল। বৃদ্ধ মানুষটি তাকে বলল, তুমি অনেক ভালো কাজ করেছ, এই নাও, এটা তোমার হক। এবং তার হাতে তুলে দিল একটি ছোট খাম। লোকটি বাসায় ফিরে এসে খামটি খুলে দেখে তার ভিতরে রয়েছে ২,০০০ টাকা। তার চোখে পানি চলে আসে, সে সেজদায় পড়ে যায়, হে আল্লাহ, আমি জানতাম আপনি আমাকে ছেড়ে দিবেন না। প্রিয় দর্শক, আমরা অনেক সময় হতাশ হয়ে পড়ি, কিন্তু আমাদের মনে রাখতে হবে আল্লাহ আমাদের সব সময় দেখেন, শোনেন এবং আমাদের ভালোবাসেন। আমরা যদি আল্লাহর উপর ভরসা রাখি, তাহলে তিনি আমাদের সেই পথেই সাহায্য পাঠাবেন যা আমরা কল্পনাও করতে পারি না। আপনার জীবনে যত বিপদেই আসুক না কেন, কখনো আল্লাহর রহমত থেকে হতাশ হবেন না, কারণ তিনি বলেন, আমার রহমত সবকিছুকে ঘিরে রেখেছে। সূরা আরাফ ৭১৫৬। দয়া করে ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যরাও এই শিক্ষাটি নিতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন superstargallary ইসলামী শান্তি।